নমস্কার, আপনারা দেখছেন E bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
আজ পবিত্র পূর্ণ দশহরা তিথি। এই তিথিকে মাথায় রেখে গোটা রাজ্যের সঙ্গে চলছে তারকেশ্বরেও মা মনসার পুজো। কোথাও বা প্রতিমা, কোথাও বা মনসা গাছকে কেন্দ্র করে এই পুজো। এরকমই একটি পুজো ক্যামেরা আমাদের ধরা পড়েছে, যেটি তারকেশ্বর থানার অন্তর্গত বৈদ্যপুর চৌমাথায় কেষ্ট মাইতির বাড়ি। এখানে প্রায় 50 বছর ধরে এই পুজো হয়ে আসছে এই গাছকে কেন্দ্র করে। এই মনসা গাছটির বিশেষ বৈশিষ্ট্য হলো, এই মনসা গাছটি 50 বছরের মধ্যে কোনো ডাল গাছটি থেকে ভেঙে পড়েনি। এই পুজোকে কেন্দ্র করে এলাকায় বিশেষ চাঞ্চল্য। আপনারা দেখছেন E bangla aaj, তারকেশ্বর থেকে ধীরেন হীরার প্রতিবেদন।